প্রত্যেকে একটি সুন্দর জীবনসঙ্গীর স্বপ্ন দেখে, আর যখন সেই জীবনসঙ্গী তার সঙ্গীর সৌন্দর্যের প্রশংসা করে, তখন সেটা আরও ভালো লাগে। কিন্তু কি হবে যদি সেই সৌন্দর্যই একসময় মাথাব্যথার কারণ হয়ে দাঁড়ায়? আপনি ভাবছেন, সৌন্দর্য আবার কিভাবে মাথাব্যথা হতে পারে? সেটা জানতে হলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। এই ঘটনাটি ৩ মে ২০২৫ সালে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার শান্তিপুর থানা থেকে সামনে এসেছে। স্ত্রী ছিলেন অত্যন্ত সুন্দরী এবং স্বামী প্রায়ই স্ত্রীর সৌন্দর্যের প্রশংসা করতেন। কিন্তু এই সৌন্দর্যের কারণেই স্ত্রীকে টানা ৯ বছর আতঙ্কের মধ্যে জীবনযাপন করতে হয়েছে। এবং একদিন ঠিক তাই ঘটে যা সে আশঙ্কা করেছিল। তুমি খুব সুন্দর, তোমার নাকটা দারুণ সুন্দর গিয়ে এই ধরনের কথা বলতে বলতে স্বামী এমন এক নৃশংস কাজ করে বসে যা শুনে আপনার শরীর শিউরে উঠবে। আসলে পুরো ঘটনাটি কি? কে এই দম্পতি? স্ত্রীর সঙ্গে ঠিক কি ঘটেছে? সবকিছু জানতে হলে এই ভিডিওটি পুরোটা দেখুন। কিন্তু তার আগে যদি আপনি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। চলুন এবার ফিরে আসি ঘটনায়। পুরো ঘটনাটি পশ্চিমবঙ্গের নদিয়া জেলার। ওই জেলার শান্তিপুর থানার অন্তর্গত বেরপাড়া গ্রামের ওয়ার্ড নম্বর ২-এ ২৮ বছর বয়সী Madhu Khatoon নামের এক নারী তার স্বামী বাপন শেখের সঙ্গে থাকতেন। ৩ মে ২০২৫-এর সকালে মধু তার মায়ের সঙ্গে গুরুতর আহত অবস্থায় শান্তিনগর থানায় পৌঁছান। তার মুখে ব্যান্ডেজ বাঁধা ছিল এবং জামাকাপড় রক্তে ভেজা। পুলিশ দেখে জিজ্ঞাসা করে, তোমার এই অবস্থা কে করেছে? তোমার সঙ্গে কি হয়েছে? জবাবে মধু যেটা বলেন তা শুনে সবাই স্তব্ধ হয়ে যান। মধু পুলিশের কাছে জানায়, প্রতিদিনের মতোই তার স্বামী বাপন শেখ কাজ থেকে সন্ধ্যায় ফিরে আসে। সে একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করত। বাড়ি ফিরে সে ফ্রেশ হতে যায় আর মধু রাতের খাবার তৈরি করে। খাবার খাওয়ার সময় বাপন আবারও স্ত্রীর সৌন্দর্যের প্রশংসা করতে থাকে। সে বলে, তুমি খুব সুন্দর, তোমার নাকটা দারুণ সুন্দর, আমার তো মন চায় তোমার নাকটা খেয়ে ফেলি। এমনকি সে এও বলে, তোমার রূপ দেখে আমার হিংসে হয়, ইচ্ছা করে তোমার মুখটাই নষ্ট করে দিই যাতে আর কেউ তোমাকে দেখতে না পারে। কি এই প্রথমবার নয়, আগেও বাপন এই ধরনের হুমকি দিয়েছিল। কিন্তু প্রতিবারের মতো মধু এটাকে মজার কথা ভেবে হেসে উড়িয়ে দেয় এবং খাবার শেষে ঘুমোতে চলে যায়। কিন্তু গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে পড়েছে, হঠাৎ মধুর চিৎকারে বাড়ির অন্য সদস্যরা ছুটে আসে তার ঘরের দিকে। গিয়ে দেখে মধু রক্তে ভেসে যাচ্ছে এবং ভালো করে লক্ষ্য করলে বোঝা যায় তার নাকটাই নেই। ঘরে বসে আছে বাপন শেখ, যার শরীরেও রক্ত লেগে আছে। প্রথমে কেউ কিছু বুঝতে পারে না, কিন্তু মধু কিছুটা শান্ত হতেই জানায় তার স্বামী তার নাক কেটে নিয়েছে। অর্থাৎ যে সুন্দর নাক নিয়ে মধুকে প্রশংসা করত এবং কেটে নেওয়ার কথা বলত, সেই কথাটাই সে একদিন বাস্তবে করে বসেছে। এই খবর চারদিকে ছড়িয়ে পড়লে লোকজন জড়ো হতে থাকে। এই সুযোগে বাপন শেখ সেখান থেকে পালিয়ে যায়। স্থানীয় মানুষজন মধুর মুখে প্রাথমিক ব্যান্ডেজ করে এবং সকালের অপেক্ষা করে। এই ঘটনার কথা মধুর মা বাবার কাছেও পৌঁছায় এবং তারাও তখনই এসে মেয়েকে প্রথমে চিকিৎসকের কাছে নিয়ে যায়। চিকিৎসা শেষ করে তারা শান্তিনগর থানায় এসে পুরো বিষয়টি পুলিশকে জানা। পুলিশ অভিযোগ গ্রহণ করে এবং বাপন শেখের খোঁজে তল্লাশি শুরু করে। তবে বাপন খুব বেশি দিন পুলিশের চোখে ধুলো দিতে পারেনি। খুব শীঘ্রই পুলিশ তাকে গ্রেফতার করে ফেলে। পুলিশ যখন তাকে জেরা করে তখন জানা যায়, বাপনের সঙ্গে মধুর বিয়ে প্রায় ৯ বছর আগে হয়েছিল এবং এটা ছিল একটি লাভ ম্যারেজ। বিয়ের কিছু বছর পর মধু একটি কন্যা সন্তানের জন্ম দেয়। বাপন মধুকে বিয়ে করেছিল শুধুমাত্র তার সৌন্দর্যের কারণে। কিন্তু বিয়ের পর ধীরে ধীরে বাপনের দৃষ্টিভঙ্গি বদলে যেতে থাকে। যে মুখের প্রেমে সে পড়েছিল সেই মুখকেই সহ্য করতে না পেরে হিংসা করতে শুরু করে। এরপর সে প্রায়ই মধুর সঙ্গে মারধর করত এবং হুমকি দিত যে, এই মুখ আমি নষ্ট করে দেব, যাতে কেউ আর তোমার দিকে না তাকায়। মধুর বয়ান অনুযায়ী একাধিকবার বাপন তাকে হুমকি দিয়েছে যে সে তার মুখে অ্যাসিড ছুড়ে মারবে অথবা তার নাক কেটে দেবে। এইসব হুমকি ও নির্যাতনের মধ্যেই ৯ বছর পেরিয়ে যায় এবং তাদের মেয়েটির বয়স তখন ৮ বছর হয়। মধুর আশা ছিল একদিন হয়তো তার স্বামী বদলাবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলানোর পরিবর্তে বাপন আরও নিষ্ঠুর হয়ে ওঠে। আর যে হুমকিগুলোকে মধু আগে হাসি ঠাট্টা ভেবে উড়িয়ে দিত, সেগুলো একদিন বাস্তবে তার জীবনের নিষ্ঠুর সত্য হয়ে দাঁড়ায়। বাপন শেখ কতটা নৃশংস ছিল সেটা বোঝা যায় তার এই কাজ থেকেই। সে তার স্ত্রীর নাক কেটে ফেলার পর সেটাকে বাস্তবেই গিলে ফেলে, যেটা সে আগেও বলত, তোমার নাক এত পছন্দ যে খেয়ে ফেলতে ইচ্ছা করে কি। তদন্তে আরও জানা যায়, বিয়ের কিছুদিন পর থেকেই বাপন অতিরিক্ত মদ খেতে শুরু করে এবং গত কয়েক বছর ধরে মদ্যপ অবস্থায় স্ত্রীকে মারধর করত। মধুর আর্থিক অবস্থাও খুব ভালো নয়। মধুকে উন্নত চিকিৎসার জন্য বড় হাসপাতালে ভর্তি করানো হয়। ডাক্তাররা জানান, যদি নাকের কাটা অংশটি পাওয়া যেত এবং দ্রুত সার্জারি করা যেত, তাহলে নাক আবার বসানো যেত। কিন্তু যেহেতু স্বামী সেটা গিলে ফেলেছে, তাই এখনই নতুন করে নাক গঠনের অপারেশন সম্ভব নয়। এই ধরনের সার্জারির জন্য প্রায় ৫ থেকে ৭ লক্ষ টাকা দরকার। মধুর এই নির্মম ঘটনার কথা কিছু এনজিওর কাছে পৌঁছালে তারা এগিয়ে আসে। বর্তমানে কয়েকটি এনজিও মিলে ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে মধুর নাক পুনর্গঠন, নোজ রিকনস্ট্রাকশন সার্জারি এর জন্য অর্থ সংগ্রহ করছে। যেই মুহূর্তে পর্যাপ্ত অর্থ সংগ্রহ হবে, তখনই মধুর অপারেশন করানো হবে। প্রিয় দর্শক, এই ঘটনার মধ্য দিয়ে সমাজের সামনে একটি অন্ধকার সত্য সামনে এসেছে। ভালোবাসার মুখোশের আড়ালে কত বড় এক নরপিশাচ লুকিয়ে থাকতে পারে। আজও অনেক নারী শুধুমাত্র ও সংসার টিকিয়ে রাখার আশায় কি নির্যাতন সহ্য করে যায়।
ভাবেন, একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু সময়ের সঙ্গে অনেক সম্পর্ক বদলে যাওয়ার বদলে আরও বিষাক্ত হয়ে ওঠে। এমন সম্পর্কে থাকা মানে শুধু নিজের জীবন ধ্বংস করা নয়, নিজের সন্তানের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেওয়া। প্রত্যেক নারীর উচিত, সম্পর্ক যতই গভীর হোক না কেন, যদি সেখানে বারবার অপমান, হুমকি ও নির্যাতনের ছাপ দেখা যায়, তাহলে সময় থাকতে প্রতিবাদ করা। কথায় আছে, একবার ক্ষমা করা যায়, বারবার নয় গি। কারণ যে মুখে ভালোবাসা থাকে, সে মুখ কখনো কাঁচি হাতে ঘুমন্ত স্ত্রীর নাক কাটতে পারে না। সমাজেরও উচিত শুধুমাত্র ঘটনাটি জানার পর নয়, বরং আগেই আশপাশের মানুষের মধ্যে কোনো অস্বাভাবিকতা দেখলে পাশে দাঁড়ানো। নীরব থাকা অনেক সময় অপরাধকে প্রশ্রয় দেওয়ার নামান্তর। বন্ধুরা, মনে রাখবেন, সম্পর্ক তখনই পবিত্র যখন তাতে থাকে সম্মান, বিশ্বাস ও নিরাপত্তা। আর যেখানে থাকে ভয়, হুমকি আর হিংসা, সেটা আর সম্পর্ক নয়, সেটা একরকম মানসিক ও শারীরিক কারাগার। সেখান থেকে বেরিয়ে আসাই বুদ্ধিমানের কাজ। নিজেকে ভালোবাসুন, আত্মসম্মানকে অক্ষুণ্ণ রাখুন। কারণ আপনি যে জীবন বাঁচছেন, সেটার দায়িত্ব আপনাকেই নিতে হবে। আমাদের এই প্রচেষ্টা যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করে শেয়ার করুন। এখনও যদি কি Crime awareness কি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে দিন। ক্রাইম দুনিয়ার আরও এমন বাস্তব গল্প পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।